দেওয়ার সম্ভাবনা রয়েছে বলে ধারণা করা হচ্ছে, কারণ ওই সমস্ত লোকের গায়ে অ্যালার্জি থাকার সম্ভাবনা রয়েছে, বক্তৃতার কারণে অ্যালার্জি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাদেরকে আগের থেকে মাহফিল থেকে পালিয়ে যাওয়ার নির্দেশ প্রদান করা হচ্ছে। এদিকে গোয়েন্দা বিভাগ থেকে তথ্য পাওয়া গেছে, তাবারক রান্না শেষ হয়ে প্যাকেটিং এর কাজ চলছে। কিছু সংখ্যক লোক ভান্ডারখানার চতুর্দিকে তাবারক খাওয়ার জন্য ঘুরঘুর করছে বলে জানা গেছে। কি কোন কথা কন, এরকম লোক আছে না? না, মাঝে মাঝে কিন্তু খবর হবে, আরো বেশি করে দেবো। ওয়াজ কি চলবে কতক্ষণ? এই রে আল্লাহ, এতক্ষণে করছে ফজর, তার মানে আমাদের কিয়ামত করে ফেলা দেবেন। আপনাদের একদিন আর আমাদের প্রতিদিন। জোরে কন, কষ্টটা আমাদের বেশি না? কি কন, কথা বলে? তো আলহামদুলিল্লাহ যতটুকু বলা যায়, সময়ও বেশি নেব না, কিন্তু কারেন্ট কয়েকটি কথা বলবো যা আপনাদের আগামী দিনের জন্য নন্দিত মানুষ হওয়ার, শ্রেষ্ঠ মানুষ হওয়ার একটি পাথেয় হতে পারে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমার বন্ধুরা আমার, মনোযোগ সহকারে শুনবেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, তাহলে বোঝা গেল যে কাজ করা লাগবে। এখন প্রশ্ন হলো, কাজটা করতে হলে কাজের একটা নিয়ম আছে না নাই? কথা কন না কে? নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পন্থায় কাজটা করা লাগবে। প্রত্যেক কাজেরই কিন্তু একটা নিয়ম আছে। নিয়ম যদি না জানা না থাকে কিন্তু কাজটা করা সম্ভব হবে না। ওদিকে হাদিস শরীফ বর্ণনা করেছে, কাজটা করার আগে কাজটা নির্ভর করে নিয়তের উপর। ইন্নামা আমালু বিন্নিয়াত, জোরে কোন ঠিক কিনা? প্রত্যেক মানুষের কাজ নির্ভর করে হচ্ছে নিয়তের উপর। কোনো না কোনো নিয়াত করে কিন্তু বসে আছেন। কেউ নিয়াত করেছেন আগামীকাল মাঠে আমাদের জমিতে সার দিতে হবে, এই যে নিয়াত করা আছে। কেউ নিয়ত করেছেন জামাই বাড়ি যাবেন, কেউ নিয়ত করেছেন সিরাজগঞ্জ যাবেন। তাহলে সমস্ত কাজ কিন্তু নিয়তের উপর নির্ভর করে। আপনি একটা পলো তৈরি করবে, এই পলোর নিয়ম যদি না জানে লোকটা কি পলো বানাতে পারবে? গরুর মুকুট তৈরি করবে, নিয়ম যদি না জানে সবাই কি গরুর মুকুট তৈরি করতে পারবে? তাহলে কিন্তু একটা নিয়ম লাগবে। জোরে কোন লাগবে কি লাগবে না? আল্লাহ বলেছে শ্রেষ্ঠ মানুষের দুইটি কাজ, এই দুইটি কাজ বাস্তবায়নের জন্য আল্লাহ নিয়ম ঘোষণা করলেন। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে, নিয়মটা কি একটু জেনে নেন। কোন কাজ? ওই যে দুইটা কাজ, একটা ভালো কাজ করব, খারাপ কাজ ছেড়ে দেব। এই দুইটি কাজ বাস্তবায়নের জন্য নিয়ম হচ্ছে তোমাদের ভিতরে একটা দল থাকা লাগবে।
আল্লাহ কি কয় যে তোমাদের ভিতরে একটা দল থাকা লাগবে, একটা দল হওয়া লাগবে। সেই দলের প্রথম নাম্বার কাজ হচ্ছে মানুষকে কল্যাণের দিকে ডাকা। আর কল্যাণ নামক কাজ হলো দুইটা, ইয়ামুরুনা বিল মা'রুফে, ওখানে তা'মুরুনা দিয়ে শুরু হলো, এটি সমষ্টিগত, আর একটি দলীয়গত। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, তোমাদেরকে কল্যাণের দিকে মানুষদেরকে ডাকতে হবে। কল্যাণ নামক কর্মসূচি কাজ হলো দুইটা, তোমরা নিজেরা ভালো কাজ করবে, মানুষকে ভালো কাজের আহ্বান জানাবে, নিজেরা খারাপ কাজ করবে না, কাউকে খারাপ কাজ করতে দেবে না। আল্লাহু আকবার বলে। তাহলে একটা দল লাগবে, দল করা ফরজ, আলহামদুলিল্লাহ বলেন। দল করা কি? প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ প্রেরণ করেছেন দুনিয়ায়, সব নবী এসে দাওয়াত দিয়ে দল বানাইছে, দল গঠন করেছে। দল ছাড়া কোনো জাতি, কোনো পরিবার, কোনো সমাজ, কোনো রাষ্ট্র চলতে পারে না। জোরে কোন ঠিক কিনা? এই জন্য শরীয়তের পরিভাষায় দল হলো দুইটা। জোরে কোন কয়টা? এক নম্বর হিজবুল্লাহ, আর একটা হিজবুল শয়তান। একটা আল্লাহর দল, আর একটা হলো শয়তানের দল। শ্রেষ্ঠ মানুষ আল্লাহ ঘোষণা দিছে কোরআনে, মানুষকে সর্বশ্রেষ্ঠ করে বানানো হয়েছে, অত্যন্ত সুগঠনী। এই শ্রেষ্ঠ মানুষ কার দল করবে? একটু আওয়াজ দেন। হ্যাঁ, জোরে কোন কার দল?
আল্লাহ।
যারা বললো না তারা কি শয়তানের রায় দেবে? বলেন কার দল করবে মানুষ?
আল্লাহ।
আল্লাহর দল। তার কারণ আল্লাহ ঘোষণা করেছে হিজবুল্লাহ আল্লাহর দল, আর হলো হিজবুল শয়তান। যারা আল্লাহর দল করবে তারা শ্রেষ্ঠ জান্নাত পাবে, আর যারা শয়তানের দল করবে তারা শ্রেষ্ঠ জাহান্নাম পাবে। জোরে কন নাউজুবিল্লাহ। পরিষ্কার হয়ে গেছে। তাছাড়া কিন্তু বাংলাদেশ সহ বিভিন্ন দেশে দল আছে, আছে না নাই? কথা কন না কেন? দল আছে, যেমন রিপাবলিকান দল আছে, কংগ্রেস দল আছে, আছে না নাই? কথা বলেন না ভাই। বাংলাদেশে জামাত ইসলাম আছে, বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, জাতীয় পার্টি আছে। কিন্তু শরীয়তের দলিল হলো যেই দলের ভিতরে কোরআন এবং হাদিস নাই, ওই দল করা শরীয়তে হারাম। কোন দল আপনার বাড়ি গাড়ি করে দেবে না, বিল্ডিং করে দেবে না, 10 বিঘা 5 বিঘা জমি কোন দল আপনাকে করে দেবে না, যেরকম দেবে নাকি। কিন্তু আল্লাহর দল করলে আল্লাহর দলের লোকেরাও আপনার বাড়ি গাড়ি কোনো কিছুই করে দেবে না। তবে আল্লাহর দলের লোকেরা আপনাকে জান্নাতের একটা ঠিকানা দেখাবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর দলের লোকেরা আপনাকে জান্নাতে যাওয়ার একটা ঠিকানা দেবে। আপনি যদি অন্য এমন কিছু দল আছে বাংলাদেশে তথা এই বিশ্বের বুকে, আমি কিন্তু কারো বিরুদ্ধে নয়, কারো নাম ঘোষণা করে নয়, এমন কিছু দল আছে, ওই দলে যদি আপনি যোগদান করেন, দলের লিডার আপনাকে বলবে না যে ভাই আপনি কি ওযু করে আইছেন, আমার দল করতে হলে আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে, বলবে না। কারণ এমন কিছু দলের লোক নেতা আছে, নেতা নিজেই নামাজ পড়ে না। আমার সন্দেহ হয় ওই নেতা টয়লেট করার পরে জল খরচ করে কিনা, টিস্যু দিয়ে কাম সারে, আমার বোধা সন্দেহ হয়। কথা কয় না কেন? সেই নেতার পেছনে আপনি আমি ঘুরি, আল্লাহরে কি জবাব দেব কিয়ামতের আদালতে? কি জবাব আমার দেওয়া লাগবে? কেমনে জান্নাত যাব? আজ কোরআনের মাদ্রাসা করেছি, খুব গর্বিত মনে হচ্ছে আমাকে, ঠিকই না? কিন্তু কোরআনের আইন মানতে রাজি নেই।
70% লোক ছাড় গেছে।
রাগ করতেছেন? একটু জিকির করেন, লা ইলাহা
লোকজন একটু পরে তুমি ধ্বংস করে
জোরে লা
হ্যাঁ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, এই দুই একটা কথা বলি আমি যাচ্ছি। কি কন, আপনাদের খুব খারাপ লাগলো কিনা? তাহলে একটা দলের কথা আসলো, এবার আছেন দলের পরিচয় দেওয়া লাগবে, দলের লিডার হবে কে? জোরে কন ঠিক কিনা? লিডার ছাড়া কিন্তু কোনো দল চলে না। আপনার পরিবার 5 জন সদস্য একটা দল, পরিবারে একটা লিডার আছে, আছে না নাই? এই সমাজের সব মানুষ এক জায়গায় কুরবানি করেন। এই সমাজে গ্রামের একজন বড় প্রধান আছে, তিনি হচ্ছেন এই গ্রামের লিডার। জোরে কন ঠিক কিনা? কথা বলেন না ভাই। ভাইরা আমার, একটা কলেজ দেখবেন, কলেজের অধ্যক্ষ হচ্ছে ওই কলেজতে একটা দল, কলেজের অধ্যক্ষ হচ্ছে নেতা। জোরে কন ঠিক কিনা? স্কুল দেখবেন, ইউনিভার্সিটি দেখবেন, হাসপাতাল দেখবেন, টিউন অফিস দেখবেন, উপজেলা দেখবেন, যার যার অধীনে কাজ করে একজন করে লিডার থাকে। কথা কন কিনা? এই জন্য লিডার ছাড়া, নেতা ছাড়া কোনো জাতি চলতে পারে না। আল্লাহ রসুল বলেছে, তোমরা যখন তিনজন লোক পথ চলবে আর তখন একজন তোমরা আমির বানাবে। জোরে কন, একজন আমির হবে, নেতা হবে। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদের উদ্দেশ্যে বলি, তাহলে নেতা তো হবে, কিন্তু নেতার চরিত্রটা কেমন হবে সে প্রসঙ্গে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলেছে আল্লাহর আনুগত্য করবে, এরপরে রাসূলের আনুগত্য, তারপরে উলিল আমরি মিনকুম, নেতার আনুগত্য করা লাগবে। কোরআনের বাইরে কিন্তু একটাও বলতেছি না, ধারাবাহিক শব্দটি ব্যবহার করে জানাই দিচ্ছি। তাহলে উলিল আমরি মিনকুম নেতার আনুগত্য করা লাগবে। এখন নেতার চরিত্রটা কেমন হবে? নেতা যদি ভালো হয় তাকে তো ভালো নেতাই বলবে, নেতা যদি খারাপ হয় সেই নেতার নেতৃত্ব মানুষ মেনে নিতে চায় না। আল্লাহ নবী মারা যাওয়ার পরে কেন তারা 3 দিন পর দাফন করা হলো? কাহিনী কি? কাহিনী একটাই, নেতা নির্বাচন করতে 3 দিন দেরি হয়ে গিয়েছিল ভাই। কে কোন কথা বলেন না কে? পৃথিবীতে 25 জন নবীর নাম আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, এর ভিতরে 21 জন ছিলেন প্রেসিডেন্ট, জোরে কোন আল্লাহু আকবার। 21 জন ছিলেন রাষ্ট্রপতি, 21 জন ছিলেন দেশ পরিচালনা করেছে। আল্লাহ রাখাল বানায়া নবীদেরকে, প্রত্যেক নবীকে রাখাল চড়ায়, মানে মেষ চড়াইছে, ছাগল চড়াইছে। আগে রাখাল বানায় বানাইছে, এই রাখালদেরকে নিয়ন্ত্রণ, ছাগলকে নিয়ন্ত্রণ করা যত সহজ, পরবর্তী আল্লাহ তাআলা রাষ্ট্রনায়ক বানায়া মানুষকে নিয়ন্ত্রণ করা বড় কঠিন। জোরে কোন ঠিক কিনা? 10টা মিনিট ওয়াজ করব কি ভাই, খারাপ লাগতেছে? আমার ভাইরা, একদম শেষের দিকে চলে এসেছি। আপনারা কি ঘুমায় যাচ্ছেন নাকি? ঘুমতেছেন? কথা কয় না, ঘুম ছাড়ায় দেব দেব। ভাইরা আমার, বন্ধুরা আমার, মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, হে রাসূল, তুমি বা আমার বান্দাদেরকে বলে দাও, তারা যদি আমাকে ভালোবাসতে চায়, পেতে চায়, তাহলে সর্বপ্রথম তোমার অনুসরণ অনুকরণ করে, যদি করে জীবনের সব গুনাহ মাফ করে দেব, আমি দয়াময় গফুর রহিম। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার।